Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে ঘুম থেকে উঠেছি মনে হয় পৌনে সাতটার দিক করে, তারপর বাসি কাজকর্মগুলো সারলাম। এখন চলে এসেছি রুমে। রুমের মধ্যে এসে কিন্তু আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি, আর ব্ল্যাঙ্কেটগুলো এখনও তোলা হয়নি, শীত শেষ, বাট আমার ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে রাখা হয়নি, রেখে দেবো। তো চলো, আর এবার চুলটা আঁচড়ে নিচ্ছি, কারণ কি সকাল সকাল আমি স্নানটা সেরে নিয়েছি আর বাপিকে চাটা বানিয়েও দিয়েছি। তারপর তো তারপরে আমি যেহেতু লিকার চা খাই, আমি পরেই চাটা খাবো, তাই আর কি নিজের কাজকর্মগুলো সেরে নিই, তারপরে তো ধীরে সুস্থে বসতে পারবো, সেই জন্য। তো চলো ঝটাপট করে কাজগুলো সেরে নিই আর কি। আর এখন তো শীতকাল শেষ হয়ে গরমকাল পড়ে গেছে, তাই আর কোল্ড ক্রিম না মেখে আমি একটু অ্যালোভেরা জেলটা মেখে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সাড়ে আটটা, ঘুম থেকে উঠেছি সাতটার সময়, তারপর কাজকর্মগুলো সারলাম, সেরে একবারে ভাতটা বসিয়ে দিয়েছি, স্নান টান কমপ্লিট, পুজো কমপ্লিট। আর তো বাপি চলে গেছে বাজারে, যেহেতু আজকে এখানে আমাদের হাটবার, হাটবারেই মাছ নিয়ে আসা হয়, সবজি টবজি বাজার করার কিছু আছে, তো সেই জন্য বাপি আগে চলে গেছে বাজারে, বলে বাজারটা করে নিয়ে আসি, কারণ কি আমি রান্না করব, আর তার জন্য বাপি আগে চলে গেলে এসে চা খাবে। তো ভাবলাম চাটা বসিয়ে দিই, আর দুধটা গরম করে রাখতে হবে, চলো ঝটাপট করে করে নিই, কারণ কি স্কুলে যেতে হবে, প্রচুর পরিমাণে কাজ পড়ে থাকছে, কি করব বলো, সময়ের মধ্যে অ্যাডজাস্ট করতে পারছি না, তাই কাজগুলো আমার হচ্ছে না। দেখা
যেহেতু লেট হয়ে গেছে, আমি ভাতটা উনুনে করেছি আর গ্যাসেতে আমি তরকারিগুলো বসিয়ে দিয়েছি। আর যেহেতু প্রচণ্ডভাবে দেরি হয়ে গেছে, বাজার আনতে রান্না হচ্ছে, তার জন্য কিন্তু আমি দুদিকে মানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, যাতে আমার ঝটপট করে রান্না হয়ে যায়। আর শুধু তো আগে যখন কলেজে যেতাম টিফিন যাই হোক একটু নিয়ে চলে যেতাম, একাই খেতাম তো সেই জন্য। তো আলু ভাজা হোক, চানাচুর হোক, মুড়ি দিয়ে আমি জল ভিজিয়ে খেয়ে নিতাম। কিন্তু এখানের জন্য যেহেতু চার পাঁচজন একসাথে যাই, বন্ধুরা সবাই মিলে খাওয়া দাওয়া করি, যদিও রোজ রোজ আমাদেরকে তরকারি দেয়, তারপরেও বাড়ি থেকে একটু কিছু বানিয়ে নিয়ে যাই, যাতে সব বন্ধুরা সবাই মিলে আমি খেতে খেতে পারি আর কি। আর তো দেখো এখানে কিন্তু আমি এখানে পেঁয়াজি বানিয়ে নিয়েছি, তো আজকে পেঁয়াজিটা নিয়ে যাব, কারণ কি এক একদিন এমন খাবার দেয়, ধরো বিটের তরকারি, যেগুলো আমি খেতে পছন্দ করি না। আর এখানে দেখো এতটাই দেরি হয়ে গেছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেয়ে নিচ্ছি। আর রান্না করলাম আজকে মাছের ঝোল, যেহেতু মাছটাকে ভেজে তারপর ঝাল করতে হয়েছে তাই একটু সময় লেগেছে। বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাতে, এই হচ্ছে রান্না। আর আজকে কলেজ থেকে একটু তাড়াতাড়ি বেরিয়ে গিয়েছিলাম, বেরিয়ে কিন্তু চলে গিয়েছিলাম স্কুল থেকে তাড়াতাড়ি বেরিয়ে চলে গিয়েছিলাম আমাদের কলেজে। তো কলেজের বাগানে দেখলাম ফুলগুলো নেতিয়ে গেছে, যেহেতু শীতকাল শেষ, বেশ কয়েকটা মাত্র গাছ আছে, তো দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। আর অনেকদিন পরে আসলাম কলেজে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা কুড়ি। আমি অ্যালার্ম দিয়েছিলাম ঘুম থেকে উঠবো পাঁচটার সময়, বাট ঘুম ভেঙেছে পাঁচটা কুড়ি, কারণ কি প্রচণ্ডভাবে ঘুম পাচ্ছে, একদম চোখ জড়িয়ে আসছে। কিন্তু আমি কয়েকটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, বিছানার চাদরটা আর কি, সাদা চাদরটা ওটা ডুবিয়ে দিয়েছি কাচবো বলে। ভেবেছি কি কেচে ওটা যদি ধুয়ে রাখি জলটা ঝরুক, কালকে সকালবেলা একবার রোদে দিলে ওটা শুকনো হয়ে যায়। যেহেতু আমার কাচার সময় হচ্ছে না, কারণ কি কালকে হচ্ছে শনিবার, কালকে যাবো একটু বাবার বাড়িতে বিকেলবেলা, কারণ কি বাবার বাড়িতে অষ্টম পড়া আছে, আর শাশুড়ি মা কাল বাড়ি ফিরবে। তো রবিবারটা আমি বিকেলে বাড়ি ফিরবো, সোমবার থেকে আবার রেগুলার যেরকম স্কুলে যাচ্ছি যেতে হবে, তো কাচার সময় পাবো না, তাই জন্য কেচে দিয়েছিলাম। তো চলো ঝটাপট আমি আমার কাজগুলো সেরে নিই, অনেকগুলো কাজ রয়েছে, চলো।
তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা, এখন আমি চা নিয়ে বসেছি, এই যে চা বিস্কুট। চলো খেয়ে নিই, খেয়ে তোমাদের সাথে কথা হবে। এত অনেক কাজ আছে, পড়াশোনা আছে, একটু চাপ পেরেছে।
দেখো আমি প্রসাদ নিয়ে বসেছি, লাড্ডু দেখতে পাচ্ছ যেটার অর্ধেকটা আমি খেয়ে ফেলেছি, আর একটা গোটা রয়েছে, আর কিছু শুকনো বোঁদে রয়েছে। তো এই প্রসাদটা হচ্ছে আমার জায়ের ছেলে এনেছিল, ও হচ্ছে কিছুদিন আগে চার দিনের জন্য গিয়েছিল বেলুড় মঠ, তো ওখান থেকে এই প্রসাদগুলো দিয়েছে, তো সেটাই এনে আমাদের বাড়িতে দিয়েছিল। খাওয়া হয়েছিল না, অন্যান্য সব মিষ্টি ছিল বলে আজকে আমি এটাকে খেতে বসেছি। তো তারপরে এখন দেখো রাত্রি এগারোটা বাজে, আমার রুমে তো ছোটো ঘড়ি আছে সেটাতেই দেখাচ্ছি আর কি। তো রাত্রি এগারোটা বাজে, এখন আমি রাত্রিরের খাবার খেতে বসেছি। তো সকালের খাবারটা আমার ছিল মাছের ঝালটা পড়েছিল, আমি খেয়েছিলাম না, ভাজা মাছ দিয়ে, ভাজা মাছ না সয়াবিন দিয়ে আলু সেদ্ধ দিয়ে খেয়ে গিয়েছিলাম। আর এই যে এখন খেতে বসেছি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।